গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে হচ্ছে ফিফথ মে, রবিবার, আর এখন বাজে সাতটা আঠাশ বোধহয়, না সরি আটটা তেইশ, আটটা তেইশ। তো আমি Sudeshna, thoughts of Sudeshna channel থেকে তোমাদের সামনে এলাম। অনেক অনেক দিন পর এলাম, কারণ অনেক দিন আমার এই সেকেন্ড চ্যানেলে আমার আসা হয়নি, আমার কোনো ভিডিওস দেওয়া হয়নি। তাই মনে হলো যে না, অনেক দিন হয়নি, আজকে একটু আসি। আজ থেকে আবার একটু চেষ্টা করবো রেগুলারিটি মেনটেন করতে। তো সেই হিসেবেই তোমাদের সামনে আসা। তো অনেক কিছু চারিদিকে দেখছি বা আমার নিজের জীবনে ঘটছে, অনেক কিছু বুঝছি। তো সেই সমস্ত নিয়ে আর কি সাধারণ ইন জেনারেল কোনো আলোচনা যেমন আমি করে থাকি কোনো মিডিয়া নিয়ে, সেই রকমই। তো একটা জিনিস আমি দেখলাম যেটা আমার সঙ্গে খুব হয় হচ্ছে এবং অনেকের সঙ্গেই, অনেক ক্রিয়েটারদের সঙ্গেই হয় বা এমনি সাধারণ সমাজের আমাদের এমনি আমাদের রোজকার জীবনেও হয়, সেটা হচ্ছে কিছু মানুষ থাকে যাদের কোনো কাজ থাকে না। হ্যাঁ, বেসিক্যালি তাদের কোনো কাজ থাকে না, তারা ধরো নানান কারণে ফ্রাস্ট্রেটেড থাকে। তো এই সমস্ত মানুষদের কাজ হচ্ছে একটাই, সেটা হচ্ছে অন্যের পেছনে লাগা। পরিষ্কার ভাষায় হচ্ছে অন্যের পেছনে লাগা। মানে কোনো কারণ ছাড়া, উইদাউট এনি রিজন, তাকে চিনুক বা তাকে না চিনুক বা স্বল্প পরিচিত হোক, কিন্তু তা মানে লোকে পেছনে লাগা বা তাকে তার মুন্ডুপাত করা, লোককে বাজে কথা বলা, কুৎসা করা, এটা কিছু মানুষের স্বভাব আছে। হুম, সেটা আমাদের ইউটিউবের ক্ষেত্রে ভীষণভাবে দেখা যায়, সাধারণ সমাজের ক্ষেত্রেও দেখা যায় কিছু মানুষ এরকম অবশ্যই। আর ইউটিউবে এসে যারা বিভিন্ন ব্লগার, বিভিন্ন ক্রিয়েটার, বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিভিন্ন অ্যাসপেক্টে যাদের যা চ্যানেল, সেখানে গিয়ে যে কমেন্ট করেন, তারাও তো এইসব মানুষরা তো সমাজের বাইরে নন। তো তার তাতে তাদের কমেন্ট দেখে বোঝা যায় যে তারা কতটা ফ্রাস্ট্রেটেড এবং তাদের বেসিক্যালি কোনো কাজ নেই, কোনোই কাজ নেই, তাদের একটাই কাজ এবং একটাই রিক্রিয়েশন তাদের, যে সেটা হচ্ছে অন্যকে আঘাত দেয়া, অন্যের পেছনে লাগা, তাকে মানে যাচ্ছে তাইভাবে অসম্মান করা, তাকে না জেনে না চিনে তার সম্পর্কে খারাপ খারাপ মন্তব্য করা, করে মানুষকে কষ্ট দেয়া। বেসিক্যাল মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে কষ্ট দেয়া। কাউকে কষ্ট পেতে দেখলে তাদের ভালো লাগে, কারণ তারা নিজেরা ফ্রাস্ট্রেটেড, তাদের জীবনে কিছু হয়নি, বোঝাই যায় যে তাদের জীবনে কিছু হয়নি, তাদের জীবনের কোনো লক্ষ্য নেই, জীবনের কিছু নেই, কোনো প্রাপ্তি নেই, কিচ্ছু নেই। সেই জন্যেই তারা এসে অন্য মানুষদেরকে না চিনে না জেনে তাদেরকে যা খুশি তাই তাদের মনে হয় তারা বলে বলে থাকে। এই এরা সমাজের মধ্যেই, আমি বললাম যে সমাজেও এরকম রয়েছে। হুম, সমাজে আমরা যেমন দেখতে পাই, ধরো কোনো বাড়িতে ছেলে বলো বা মেয়ে বলো, মেয়েদের ক্ষেত্রে বেশি করে হয় এখনও, এখনও পর্যন্ত এই দু হাজার চব্বিশ সালের দাঁড়িয়েও এখনও হয়। কোনো একটি মেয়ে ধরো কোনো কাজে দরকারে সে হয়তো চাকরি করে, কর্মসূত্রে সে তার অফিসের কাজে তার বাড়ি ফিরতে দেরি হচ্ছে, হয়তো দেখা গেল কোনো দিন সে দশটা সাড়ে দশটায় বাড়ি ফিরছে, বা হয়তো দেখা গেল টানা কিছুদিন তার দেরি হলো। প্রাইভেট সেক্টরে যদি আমি প্রাইভেট সেক্টরের কথা বলছি, হ্যাঁ, যে আমি বড় শহরের কথাই বলছি, বড় শহর বা মাঝারি শহর বা প্রাইভেট সেক্টর বলতে আমি কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি এরকম নয়, অনেক ছোট শহরেও তো অনেক অনেক প্রাইভেট জব হয়। যেমন প্রচুর ছোট শহরেও মল থাকে, প্রচুর বড় বড় সমস্ত শোরুম থাকে, বিভিন্ন জামা কাপড় বলো, ইয়ে বলো, বড় বড় ব্র্যান্ডেড শোরুম থাকে, গাড়ির বলো, বাইকের বলো, জামা কাপড়ের বলো, সবজির বলো, ব্র্যান্ডেড সমস্ত শোরুম থাকে, বড় বড় দোকান থাকে, মল তো বললামই। তো সেই সমস্ত জায়গায় প্রচুর ছেলে মেয়েরা কাজ করে। আমি এখানে ছেলেদের বলছি না এই কারণে, কারণ এখনও সমাজে বললাম যে মেয়েদের নিয়ে আলোচনা হয়। তো সেই সব ধরো সেই সমস্ত দোকান পসার সেগুলো খোলা থাকে প্রায় রাত নটা, সাড়ে নটা, দশটা পর্যন্ত, মানে পুজোর সিজন বা যে কোনো ফেস্টিভ্যালের সময় রাত দশটা সাড়ে দশটা অবধিও খোলা থাকে। ইউজুয়ালি যদি নটা সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে, সেই মানে দোকানের ক্লোজিং হবে, তারপরে সেই মেয়েরা যে যে মেয়েরা ওখানে কাজ করে তারা সেখান থেকে বেরোবে, তারপরে তাদের বাড়ির দূরত্ব অনুযায়ী সেইভাবে পৌঁছাবে। দেখা গেল কোনো একটি মেয়ে সাড়ে দশটা করে বাড়ি পৌঁছচ্ছে, হয়তো সে কিছুদিন হলো, মাসখানেক হলো চাকরিতে যোগ দিয়েছে। তো তার এই আশাটা নিয়ে কিছু শ্রেণীর মানুষ এটা নিয়ে আলোচনা শুরু করে দিল, অমুক বাবুর মেয়েকে দেখছিস রোজ রাত্রি সাড়ে দশটা করে বাড়ি আসে, কি চাকরি, ও চাকরি দেখাচ্ছে, চাকরি করে না ছাই, কেউ কোথায় যায় কি করে সব বোঝা আছে, জানা আছে, ও মেয়ে ভালো না, ও বোঝাই যায় স্বভাব চরিত্র কেমন। মানে তাকে জানলো না সে কি করে, তার ডিউটি আওয়ার্স কতক্ষণ জানলো না, সে কটায় তার ছুটি হচ্ছে, তারপরে সে বেরোচ্ছে, বেরিয়ে তাকে সবার যে নিজস্ব ভেহিকেল থাকবে তার কোনো মানে নেই, তাকে হয়তো অটো ধরে আসতে হচ্ছে বা তাকে টোটো ধরে আসতে হচ্ছে, তার দূরত্ব হয়তো তার কর্মস্থল থেকে তার বাড়ি, বাড়ি আসতে হয়তো তার প্রায় ঘন্টাখানেক লেগে যাচ্ছে। সেগুলো কোনোটাই বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় এটাই হচ্ছে যে মেয়েটি রাত দশটা বা সাড়ে দশটায় বাড়ি আসছে। এই যে যারা আলোচনা করছে তাদের কিন্তু বেসিক্যালি কোনো কাজ নেই। যদি মানুষের কোনো কাজ থাকে, সেটা দেখো, কাজ বলতে তো কোনো মানুষ সারাদিন কেউ চব্বিশ ঘন্টা কোনো কাজ মানে চব্বিশ ঘন্টা কোনো একদম সারাক্ষণই কাজ করে যাবে এরকম নয়। প্রত্যেকের রিল্যাক্সের প্রয়োজন রয়েছে, প্রত্যেকের নিজের মতো করে সময় কাটানোর প্রয়োজন রয়েছে। তো এরা হচ্ছে কি, এদের রিল্যাক্সটা বা এদের এন্টারটেইনমেন্ট নাটা হচ্ছে এই সব মানুষের পেছনে লাগা, মানুষের সম্পর্কে বাজে কথা, কুৎসা রটানো, এটাতে তারা এন্টারটেইনড হন। এই জাতীয় মানুষরা এটা এটাতেই এন্টারটেইনড হন এবং এটাতেই তাদের আনন্দ, এটাতেই তাদের খুশি, এটাতেই তাদের ভালো লাগা, এটা নিয়েই তারা চলে। হ্যাঁ, সারাদিন হয়তো দেখা যায় বাড়িতে তাদের তারা মানে কোথাও তাদের কোনো হতাশা অপ্রাপ্তি রয়ে গেছে রয়েছে, সেটাকে চাপা দেবার জন্য, সেটাকে না বুঝতে দেবার জন্য তারা তাদের ফ্রাস্ট্রেশনটা, তাদের অপ্রাপ্তিটা, তাদের ক্ষোভটা অন্যের উপরে এইভাবে প্রয়োগ করে। এটা দেখতে পাই। ঠিক সেই একইভাবে এসে আমাদের চ্যানেলে এসে বিভিন্ন চ্যানেলে গিয়ে কিছু মানুষ আছে একেবারে যাচ্ছে তাই যাচ্ছে তাই কমেন্ট করে। হ্যাঁ, কোনো তাকে চিনলো না, জানলো না, এখানে এই ভার্চুয়াল জগতে তো জাস্ট মুখের কথাটুকু, চিনলই না যে সে মানুষটা কেমন, তার সে কি কি তার জীবনযাপন কীরকম, সে কি ফেজের মধ্যে দিয়ে যায় বা যাচ্ছে, তার কতটা সমস্যা রয়েছে জীবনে, সে কতটা স্ট্রেসড, সে কতটা মানে সব কিছু নিয়ে ধরো সব কিছু নিয়ে সে কতটা ঘেঁটে রয়েছে, হ্যাঁ, তার মানসিক অবস্থা কীরকম, তার শারীরিক অবস্থা কীরকম, সেই সমস্ত জানবার বা জানলেও সেগুলোকে বোঝবার প্রয়োজন মনে করে না। যাচ্ছে তাই মন্তব্য লিখে দিয়ে যায়। একটাই কারণ যে এই মন্তব্যগুলো লিখে তাদেরকে মানে মানসিকভাবে আঘাত দেওয়া, তাদেরকে আঘাত দেওয়া, আঘাত দিয়ে তারা এক ধরনের আনন্দ পাওয়া। যখন দেখে যে সেই যাকে কমেন্ট লিখে আসছে সেই ক্রিয়েটার যদি একটু নরম স্বভাবের হয়, আমি আমার উদাহরণ দিচ্ছি, আমার মতন যদি একটু নরম দুর্বল মনের হয়, তাহলে তার রিয়াক্ট, সে রিয়াক্ট করবে, তার রিয়াকশন হবে, সে কষ্ট পাবে, সে কষ্ট পেয়ে বলবে, তার মন খারাপ হবে, তার চোখে জল আসবে। তো এইটাতে তারা এন্টারটেইনড হয় এবং সেটা তারা বলেও, সেটা তারা বলেও যে এটাতেই এন্টারটেইনড হই, এটাই আমাদের এন্টারটেনমেন্ট, কাউকে কষ্ট দিয়ে তার চোখের জল বের করা, চোখের জল দেখা, এটাই। কীরকম মনুষ্যত্ব ভাবো। আমি তো মনে করি যে কারোর সঙ্গে ভালো কথা বলতে না পারো বলো না, কিন্তু খারাপ কথা বলো না। কারোর ভালো করতে না পারো করো না, কিন্তু খারাপ করো না। কারণ প্রত্যেকটা মানুষের ভালোভাবে বাঁচবার অধিকার রয়েছে। এটা কেউ তোমাদের এই অধিকার দেয়নি। তোমাদের বলতে আমি সোকল সেই সমস্ত মানুষদের কথা বলছি, তাদেরকে কেউ এই অধিকার দেয়নি যে তুমি তোমরা গিয়ে কাউকে অসম্মান করো, অপমান করো, তাকে না জেনে তার সম্পর্কে চারটে বাজে কথা বলো। এই অধিকার কেউ দেয়নি। বললে তারা এটাই উত্তর দেয়, আমার মোবাইল, আমার নেট, আমি কি বলবো না বলবো। অবশ্যই তোমাদের মোবাইল, তোমাদের নেট, তোমরা কি বলবে না বলবে সবটাই তোমাদের উপর নির্ভর করে। কিন্তু অপরপক্ষে আমি যে আমার যে লাইফস্টাইল তুলে ধরি বা আমি আমার যে বক্তব্য পেশ করি সেটাও আমার স্বাধীনতা সেখানে। তো সেখানে এসে তুমি আমাকে চিনছো না, জানছো না, আমাকে তুমি জাস্ট বাইরে থেকে দেখছো, আমি কিভাবে জীবনযাপন করি, আমার কি কি ক্রাইসিস রয়েছে লাইফে, আমি কি স্ট্রেসের মধ্যে দিয়ে যাই, সেগুলো উপলব্ধি করার প্রয়োজন মনে কর না করে তারা কিন্তু যাচ্ছে তাই কমেন্ট করে এবং এটা পারপাসলি করে আঘাত দেওয়ার জন্যই, তাকে আঘাত দেওয়া বা অপমান করা, অসম্মান করার জন্য। হ্যাঁ, এই জিনিসটা খুব বেশিভাবে দেখা যাচ্ছে, খুব বেশিভাবে। সমাজে তো রয়েছে বললাম তো, এরা তো সমাজেরই মানুষ, এরা তো আর মঙ্গল গ্রহ থেকে আসেনি যে মঙ্গল গ্রহ থেকে এসে কমেন্ট করছে। এরা আমার তোমার সমাজেরই মানুষ। হ্যাঁ, কিন্তু এদের স্বভাবটাই হচ্ছে এরকম, অন্যের পেছনে লাগা। এটাকে পিএনপিসি বলে না, পিএনপিসি একটা অন্যের নামে পরনিন্দা পরচর্চা করছে একটা, যে হ্যাঁ এটা করছে, কিন্তু অন্যকে পারপাসলি আঘাত বা তার নামে কুৎসা রটিয়ে। বললাম যে একটি মেয়ে কর্মস্থল থেকে বাড়ি ফিরছে, সেটা পিএনপিসি হলো একটা সীমাবদ্ধ, কিন্তু সেটা কুৎসার পর্যায়ে যখন চলে যায়, যখন লোককে বলে বেড়ায় যে ওই মেয়েটা না খারাপ, বুঝেছিস, ওর চরিত্র ভালো না, ও প্রত্যেকদিন রাতে ও কাজে যাওয়ার নাম করে কাজে যায় না, ও হোটেলে যায় বা অন্য জায়গায় যায়, অন্য দুষ্কর্ম করে আসে। এই যে কুৎসাটা রটানো রটানো ফলে যে কি হতে পারে, তার এফেক্ট কি হতে পারে, কনসিকুয়েন্সেস কি হতে পারে, সেটা কিন্তু তার না জানা নয়। সে কিন্তু ভালো করেই জানে যে একটি মেয়ের সম্পর্কে যদি এই জাতীয় কথা বলা হয় তাহলে সেটা দ্রুত ছড়িয়ে পড়ে, আমাদের তো এটাই মুখে মুখে দ্রুত ছড়িয়ে পড়ে এবং মেয়েটির ফিউচার বলো বা মেয়েটির প্রেজেন্ট বলো, তাতে কতটা এফেক্টেড হয় সেটা কিন্তু জেনে বুঝে সে মেয়েটি কষ্ট পাবে জেনে, তার পরিবার, তার মা, তার বাবা, তার প্রিয়জনেরা কষ্ট পাবে জেনেও কিন্তু তারা পারপাসলি কুৎসা রটায়। কেননা মানুষকে কষ্ট পেতে দেখলে এই জাতীয় কিছু মানুষ আনন্দ পায়, অন্যের কষ্টটা তাদের আনন্দের কারণ, অন্যের কষ্ট দেখে তারা এন্টারটেইনড হয়।
হুম? তাহলে কি ধরনের মানসিকতা এটা? এদেরকেও এরা সাইকোপ্যাথ বলা যায়। এরা সাইকো এক ধরনের, অবশ্যই অবশ্যই তাদের মানসিক সমস্যা রয়েছে। মানসিক সমস্যা না থাকলে কখনো এরকমভাবে মানুষকে আঘাত দিয়ে আনন্দ পেতে পারে না কেউ। অন্যকে কষ্ট দিয়ে, অন্যের নামে কুৎসা ছড়িয়ে, তাকে না জেনে না শুনে বাজে কথা বলে তার সম্পর্কে আনন্দ পেতে পারে না, যদি না সে নিজে তার কোনো মানসিক সমস্যা থাকে। কারণ কোনো সুস্থ মানুষ সাধারণ আলোচনা, হ্যাঁ আমরা প্রত্যেকে আমরা কি করি না, আমরা কি কোনো এক জায়গায় যদি তিন চারজন মহিলা বসে আমরা কি বলি না যে জানিস তো ও না এরকম দেখি খুব দেখি মানে ভীষণ শো অফ করে, এই করে, এই দুদিন অন্তর শুধু শপিং করে আর সবাইকে ডেকে ডেকে দেখায়, খুব একটা মানে শো অফ করার টেন্ডেন্সি, মানে এই জাতীয় কথা হয়তো আমরা চার পাঁচজন মহিলা থাকলে এইরকম সামান কথা হয়। বা দেখেছিস ওই বাবা ওদের বাড়ির বউটার নতুন বউ দেখলি ভীষণ অহংকারী, মানে একদম কথাই বলে না, আমি গেলাম সেদিন বেড়াতে, মানে জাস্ট একটুখানি কোনো রকমে একটু হাসলো কি হাসলো না, উঠে চলে গেল ঘরের ভেতরে, একটা কথা বলার মতো সৌজন্য দেখালো না। হয়তো আমরা এগুলো বলি, কিন্তু সেটা নিয়ে সেটা আমরা মানে সাধারণভাবে যদি নর্মাল মানুষ হয় এরকম নর্মাল, কারণ এটাও আবার হয় না যে চার পাঁচজন মহিলা বসে আছে সেখানে কখনো কোনো সময়ই কাউকে নিয়ে কোনো কথা বলি না, এটা হয় না ইউজুয়ালি, যেটা সত্যি কথা। একটু আধটু হবে, একটু আধটু হওয়া আর কারুর নামে কুৎসা রটিয়ে তাকে আঘাত দেওয়া, তাকে তার মানে তাকে নানান মানসিকভাবে তাকে বিধ্বস্ত করে দেওয়া, এই দুটো সম্পূর্ণ কিন্তু আলাদা, পুরোটাই আলাদা। কাউকে নিয়ে এমনি সাধারণ মানে কথা হতেই পারে যে এই দেখো এ শো অফ করে, বা এই মেয়েটি অহংকারী, বা ওদের ছেলেটা ভীষণ ইয়ে ভালো পড়াশোনায় বলে ওর মায়েরও ভীষণ অহংকার, ছেলেরও ভীষণ অহংকার, এত করার কি আছে, ভালো তো আমরা বলবো, মা সবসময় ছেলে বা আমার ছেলে ভালো, আমার ছেলে দেখো, এই জাতীয় কথাবার্তা হয়, এগুলো সাধারণ কথাবার্তা। কিন্তু সাধারণ কথা আর এইগুলো হচ্ছে অসাধারণ কথা। মানে কি অসাধারণ মানে এই কথাগুলো এমনই, তারা যেগুলো বলে সেগুলো নেওয়ার মতো না। এই কথাটা যদি একজন শোনে, যে শুনলে যে মায়ের অহংকার ছেলেকে নিয়ে যদি শোনে, তখন সে মা বলবে যে হ্যাঁ আমার অহংকার আছে, আমার ছেলে ভালো তাই অহংকার আছে, এটাতে এটা আর কি। কিন্তু যদি সেই মাকে কোনো বাজে কথা বলা হয়, মায়ের চরিত্র তুলে বা মায়ের অন্য ইয়ে তুলে যদি বাজে কথা বলা হয় যেটাতে সে আঘাত পাবে, সেইটা কিন্তু অন্যায়। বা নতুন বউটি অহংকারী ঠিক আছে চলে গেল, এইটুকু পর্যন্ত এই এইগুলো ঠিক আছে নর্মাল। কিন্তু যদি বলা হয় দেখ কে ওই মেয়ের স্বভাব চরিত্র ভালো না, ও বোঝাই যায়, ওর হাবভাব দেখলে মনে হয় না ইয়ে একদমই ভালো না, মনে হয় অন্য, ওই তো দেখলাম সেদিন বেরোলো বাড়ি থেকে বেরোলো একা একাই তো দেখলাম চলে গেল গাড়িতে উঠে, বাড়ির গাড়িতে উঠে কোথায় গেল কে জানে। হ্যাঁ, যখন এই সমস্তগুলো ছড়িয়ে দেওয়া হয় সেগুলোকে অন্যায় বলে, সেগুলো ঠিক না। অন্যকে আঘাত করে, অন্যকে কষ্ট দিয়ে, অন্যের চোখের জল ফেলিয়ে যে আনন্দ যারা নেয় তারা অবশ্যই তাদের মানসিক সমস্যা রয়েছে, সাইকোপ্যাথ বলা যেতে পারে তাদের, তাদের অবশ্যই সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে। হুম, কোনো কারণ ছাড়াই আমি এই যে একটা বড় টিপ পরে আছে, আমি বড় টিপ পরে থাকি, বড় টিপ পরি আমি, কিচ্ছু নেই, জাস্ট একটা বড় টিপ পরা আর কিচ্ছু নেই। এটাতে সাধারণ ম্যাক্সি পরে সাধারণভাবে ঘরে থাকি, এটাতেও আমাকে শুনতে হয় যে এত সাজসজ্জা করে কি, কি করে মানুষের এত সাজসজ্জা আসে, যার জীবনে এত অনেক স্ট্রেস বা এত কিছু রয়েছে, তারপরেও তার সাজ আসে কোত্থেকে? এটা একটা কথা হলো? সাজ, একটা টিপ পরে থাকাটা সাজ? একটা বড় টিপ পরে থাকা এটা সাজ? আর যদি সাজাও হয়, সাজা কেউ সাজেও, তার জীবনে ক্রাইসিস থাকলে থাক আছে বলে কি সে সাজতে পারবে না? সে যদি কোথাও বাইরে বেরোয় তাকে তো প্রেজেন্টেবল হয়ে বেরোতে হবে, তাই না? একটা পাঁচজনে যখন আমি বাইরে বেরোচ্ছি, পাঁচজনের সামনে যাচ্ছি, তখন আমি নিশ্চয়ই এরকম ম্যাক্সি করে বেরিয়ে চলে যেতে পারি না মার্কেটিং করতে, দোকান যেতে বা কোথাও বেড়াতে যেতে পারি কি পারি না? সেখানে আমাকে একটা উপযুক্ত বাইরে বেরোনোর জন্য হয় শাড়ি পরতে হবে, তা না হলে কুর্তি পরতে হবে, নয় সালোয়ার কুর্তা পরতে হবে, নয়তো যাদের ফিগার রয়েছে তারা জিন্স টপ পরবে, লং স্কার্ট পরবে, টি শার্ট পরবে, যে যেরকম পোশাক, আমি মেয়েদের কথা বলছি, হ্যাঁ, পরবে। কেউ ঘরে ঘরে নিশ্চয়ই ওই সিরিয়ালের মতো তো নই আমরা যে দামি দামি সেই মানে কি বলবো মণিমাণিক্য হিরে জহরত বসানো শাড়ি পরে ওইভাবেই চড়া মেকআপ নিয়ে ওইভাবেই ঘুমাচ্ছি, ওইভাবেই ঘুম থেকে উঠছি, এটা তো নয়। বাড়িতে আমরা সবাই ক্যাজুয়াল ড্রেসে থাকি, বাইরে যখন বেরোই সেটা আমরা এই ড্রেসটা পরে কখনোই বেরোতে পারি না। আমাদের বাইরে যাওয়ার জন্য বাইরে উপযুক্ত, যেখানে যেমন সেখানে সেরকম উপযুক্ত। আমি যদি কোনো একটু বিয়ে বাড়িতে যাই সেখানে আমার সাজ কিন্তু একরকম হবে, অপরদিকে আমি যদি কোনো একটি শ্রাদ্ধ বাড়িতে যাই সেখানে সাজ কিন্তু আমার সম্পূর্ণ অন্যরকম হবে। আমি যদি ডাক্তার দেখাতে যাই সেখানে কিন্তু আমি একটা নর্মাল একটা বাইরে পরার মতন উপযুক্ত একটা ড্রেস পরে যাব, কিন্তু সেখানে কিন্তু আমি সাজসজ্জা করে যাব না। হ্যাঁ, হয়তো কপালে টিপ থাকবে, কিন্তু সেখানে আমি কিন্তু বিয়ে বাড়ির মতো সেজে যাব না। কিন্তু কথা হচ্ছে এই কমেন্টগুলোও আসে যে এত স্ট্রেস এত কিছু পরেও সাজ আসে কোথা থেকে? এইরকম অর্ডিনারিভাবে থাকলে সেটাকেও সাজ, মানে খোঁচা দেওয়া, এগুলোকে আঘাত করা, এগুলো বলে আঘাত দেওয়া। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতন এখানেই শেষ করছি। তোমরাও নিশ্চয়ই এরকম অনেক মানুষকে দেখেছো যারা এরকম অকারণে মানুষকে আঘাত দিতে ভালোবাসে, আঘাত দিয়ে কষ্ট দিয়ে তাদের আনন্দ পেতে তারা ভালোবাসে, এরকম নিশ্চয়ই দেখেছো। এরকম দেখে থাকলে, জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন পর এসেছি তোমাদের সামনে, তবে এখন থেকে চেষ্টা করবো রোজই তোমাদের সামনে আসতে, কিছু নানান বিষয়ে কোনো কথা তুলে ধরতে বা ইউটিউবেরই কোনো প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলতে। তো ঠিক আছে, আজকের মতো তাহলে আমার এখান এখনকার বক্তব্য শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। দেখা হবে অবশ্যই আগামীকাল বা আজকেও হতে পারে, যেহেতু অনেক দিন দিইনি, যদি ইচ্ছে হয় সময় থাকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে আসবো একটা। ততক্ষণ তোমরা অবশ্যই Thought's Of Sudeshna চ্যানেলটা দেখতে থাকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল বাটনটা টং করে বাজিয়ে দিও, যাতে আমি যা ভিডিওস আপলোড করি সব নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।